আপনি কি জানেন বাংলাদেশের দুই জেনারেশনের ক্রাশ এই পরীকে পেতে কত টাকা গুনতে হয়, কি কি যোগ্যতা প্রয়োজন পরীর ছোঁয়া পেতে, আর কতজনেরই সৌভাগ্য হয়েছে তাকে একটু কাছ থেকে পরখ করার? আজকে আমরা তার বিস্তারিত জানার চেষ্টা করব, সেই সাথে কিছু পুরাতন বিগ শটের সাথেও পরিচয় করিয়ে দিব। তার আগে আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জনপ্রিয় নায়িকা, অথচ হাতে নেই কোনো সিনেমার কাজ। শেষ কবে সিনেমা করেছেন তা হয়তো তার নিজেরও জানা নেই। কেউ কেউ তো বলেন তার সিনেমা দেখতে হেডফোন লাগে, নইলে লোকে অন্য কিছু ভাবে। তবে যাই হোক, তার খরচ দেখলে মনে হয় মুকেশ আম্বানির ছেলের বউ। লাখ লাখ টাকা উড়িয়ে জন্মদিনের পার্টি করেন, ঘুরে বেড়ান দেশ বিদেশে। ফলে নেটিজেনরা প্রায়ই প্রশ্ন তোলেন, এত টাকা কোথায় পান ডানাকাটা পরী, কি তার আয়ের উৎস? অনেকেই বলে বেড়ান ভাড়াটের ব্যবসা আছে পরীমনির, তিনি নাকি কি একটা ভাড়া দেন আর সেটা ভাড়া নেন সব বিগ শটরা। এমনকি এই তালিকায় প্রথমেই নাম আছে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে সায়েম সুবহান আনভীরের। তার এক ডাকে দুবাই উড়ে গিয়েছিলেন ঢাকাই সিনেমার সুন্দরী, কাটিয়েছিলেন একান্ত মুহূর্ত। এছাড়াও শেখ হাসিনার বোনের জামাই শেখ রেহানা সহ আওয়ামী আমলের বড় বড় এমপি মন্ত্রীদের মাথা ঠান্ডা রাখতেন এই উড়ন্ত পরী। এরকম অনেক রুই কাতলার বিশেষ মুহূর্তের পার্টনার হয়েই নাকি দুহাতে কামান গ্ল্যামারাস নায়িকা। কথাগুলো আমাদের না, প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিবের। বেশ আগেই তিনি ভাস করেছেন পরীমনির ভাড়া ব্যবসার কথা। নাজমুস সাকিবের দাবি, শুধু আনভীরকেই খুশি করেননি পরীমনি, তাকে সন্তুষ্ট করতে গিয়ে আরও তিনজনকে একই সঙ্গে সন্তুষ্ট করেছেন এ নায়িকা। দুবাইয়ে আনভীরের নিজস্ব বোট রয়েছে, সেখানে মেতে উঠেছিলেন পরী। এদিকে বোট গরম করার পাশাপাশি বোনাস হিসেবে করছিলেন ফটোশ্যুট, সেসব ছবি আবার ব্যবহার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করতে। তার মানে শুধু কইয়ের তেলে কই ভাজেননি তিনি, আরেক কই ধরতেও তেল ব্যবহার করেছেন। কই কি শুধু দুই একটা নায়িকার জালে, নাকি ঝাঁকে ঝাঁকে কই উঠতে প্রস্তুত? নিন্দুকেরা বলে সেসব কইয়ের তেলেই তো চলে এত বিলাসী জীবনযাপন। কি আর করবে ভাই বলেন, হাতে সিনেমা নেই, তাছাড়া সিনেমার বাজারও আর আগের মতো নেই। এমন অবস্থায় কিছু একটা করে তো খেতে হবে, তাই হয়তো ব্যবসায় নেমেছেন। তবে পরীমনির ব্যবসা বলতে ওইটাই বুঝবেন না যেটা নাজমুস সাকিব বুঝিয়েছেন। এর বাইরেও পরীমনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বড়ি নামে তার একটি ব্র্যান্ড হয়েছে এবং সেটি বেশ বড়সড়। প্রমোশন, লঞ্চিং সব কিছুতেই প্রফেশনালিজমের ছাপ। এই বডি বলতে কেউ আবার বডির ব্যবসা বুঝে ভুল করবেন না, এটি তার একটি ক্লোদিং ব্র্যান্ড। সোশ্যাল মিডিয়া চোখ রাখলে বিষয়টি ক্লিয়ার হবেন। শোনা যাচ্ছে সম্প্রতি হোটেল ব্যবসায় নেমেছেন ডানাকাটা পরী। হোটেল ব্যবসায় নাম শুনলে অনেকে আবার নানান জিনিস ভেবে বসেন। বি পজিটিভ ম্যান, সেরকম কিছুই না, এটি খাবার দাবারের ব্যবসা। নিজের ফেসবুকে ইতিমধ্যেই রেস্টুরেন্টের ছবি দিয়েছেন। ওপেনিং ডেতে কাছের মানুষ নিয়ে বেশ আলিশানভাবে সেলিব্রেটও করেছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে উদ্যোক্তা হিসেবে পরীমনি দারুণ একজন মানুষ। সাদা কালো দুই দলেই আছেন। এক কথায় বলা যায় সিনেমা নিয়ে ব্যস্ততা না থাকলেও ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত এই নায়িকা।
নাজমুস সাকিবের কথা সত্যি হলে তাহলে এরকম প্রশ্ন উঠতেই পারে, এত ব্যবসা কিভাবে সামলান পরীমনি? খাবারের ব্যবসা আবার বডির ব্যবসা। কথাই আছে রূপ যৌবন আর কয়দিন, হয়তো সেই কারণেই রেস্টুরেন্ট ও কাপড়ের ব্যবসায় নেমেছেন জনপ্রিয় নায়িকা, যেন বাকি জীবন নিরাপদে কাটিয়ে দেওয়া যায়, অন্তত দুস্থ শিল্পী হিসেবে কোনো তালিকায় নাম না ওঠে। কেননা সিনেমা থেকে তার খুব একটা টাকা আসবে সেরকমও সম্ভাবনা আর নেই। এছাড়া প্রমোশন বিজ্ঞাপন থেকে আর কতই বা আসে। তবে এক নেটিজেন বলেন, দিন শেষে আমার স্যালুট পরীমনির ঝুলিতেই যাবে, কেননা সেই অজপড়া গা থেকে উঠে আসা একটি মেয়ে এই শহরে কত পথ পাড়ি দিল, কোথাও হেসে দিয়ে, কোথাও বা সাকলাইনের প্রেমিকা হয়ে পথ মসৃণ করলেন, আবার কোথাও বিনামূল্যে মদ্যপান করতে না পারাই মামলা করে দিলেন। কত না বিচিত্র তার জীবন, তবুও দিন শেষে পরীমনি যেন একাই একশো। টিকে আছেন পরীর মতোই দুই দানায় দুই সন্তান। তবে সবশেষে প্রশ্ন থেকেই যায়, এসব ব্যবসা কদিন হলো শুরু করেছেন, তবে এর আগ থেকে তার উড়ে বেড়ানোর উৎস কি? যাই হোক, দুই সন্তানের কল্যাণ কামনা করা ছাড়াও আমাদের কিছু করার নাই।